হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আমি রাশেদ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিও হচ্ছে কি নিয়ে, শুধুমাত্র গেম খেলা নিয়ে। আর গেম খেলার জন্য আমার প্রথম পছন্দ হচ্ছে ওয়ান এক্স বেট, কারণ ওয়ান এক্স বেট এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা গেম খেলতে পারি অসংখ্য, আর নিজের মনের মতো গেম, যখন যেটা খুশি তখন সেটাই খেলতে পারি। তো এরকম সুযোগ সুবিধা শুধুমাত্র ওয়ান এক্স বেটই দেয়। আর প্রত্যেকটা গেম এতটা মজার যে যে কোনো গেম খেলতে বসলে পরে কোথায় দিয়ে সময় চলে যায় আসলে নিজেরাও টের পাওয়া যায় না। তো আজকেও আমরা এরকম একটা গেম খেলব, আর তার জন্য সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো এখন কথা না বাড়িয়ে খেলা শুরু করি। তো গেমটা খেলার জন্য কিন্তু আমি প্রথমে চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর এখান থেকে আমরা আজকে একটা গেম সিলেক্ট করব, যে গেমটা আজকে আমরা খেলব। তো আজকে আমরা খেলবো হচ্ছে হেড অর টেলস, যেখানে আমরা দুই গুণ আবার টাকাও ইনকাম করতে পারবো। তো চলো খেলাটা শুরু করি। দেখো এইখানে আমি হচ্ছে আগে হচ্ছে বাজিটা ধরবো। তো আমি এখানে পাঁচশো টাকা বাজি ধরলাম। তো দেখো প্রথমটা হেড ধরছিলাম, হেডে তো জিতে গেছি। হেড জিতে কিন্তু এক হাজার টাকা চলে আসছে। এবার টেল ধরলাম, দেখো এবার হেডই আসছে। আবার টেল ধরলাম, এবার দেখো টেল চলে আসছে। এবার আবার হেড ধরলাম, দেখো এবার টেল চলে আসছে। আবার টেল চলে আসলো, এখন আবার ঠিকই হেড চলে আসছে। এই যে দেখো হেড। তো আবার টেলে চলে গেলাম, কিন্তু হেডই আসছে। এই যে এবার টেল চলে আসছে।
আবার টেইলেই থাকলাম, কিন্তু হেড আসছে। দেখো এইখানে কিন্তু পারলেই কিন্তু দুই গুণ করে টাকা ইনকাম করা যায়। এই দেখো আবার জিতে গেলাম, এখানে আবার হেড চলে আসলো, আর সাথে সাথে কিন্তু দুই গুণ টাকা, আর দ্বিগুণ মানে হচ্ছে এক হাজার টাকা। তো এইখানে কিন্তু আর এই গেমটা থেকে একবারে বের হয়ে গেছি, সরি গাইস। তো এইখানে আরেকটা অপশন আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ডাবল your stake, এইখানে কিন্তু ডাবল করা যাবে। এই যে দেখো প্রথমেই হচ্ছে টেল পড়ে গেছে, এরপর আমি হেডে চলে যাব, কিন্তু দেখো হেড পড়ে নাই, টেলই পড়ছে। তো আমি এবার আবার হেডে চলে যাব, হেড পড়ছে। তো আমি এবার আরেকবার চান্স নিব, টেলে গেলাম, কিন্তু না হেডই পড়ছে। তো এবার হচ্ছে টেল পড়লো, কিন্তু এবার হেড আসছে। এইটার মধ্যে হচ্ছে ডাবল স্টেকের সুবিধা হচ্ছে আমি হচ্ছে এইখানে হচ্ছে মানে ইচ্ছা মতো হচ্ছে এগিয়ে যেতে পারবো। যেমন আমি একশো টাকা করে বাজি চলতেছে, তো প্রথমবার ধরে নিলাম, তো এখানে আমি দুশো টাকা জিতলাম। পরের বার দেখো আমি হচ্ছে প্রথমবার জিতলাম, পরের বার এই যে দেখো হেরে গেলাম। হেরে গিয়ে যাওয়াতে কিন্তু আমার কিন্তু টাকাটা লস হয়ে গেল। আর যদি আমি যদি এই যে দেখো প্রথমবার এই যে যে জিতলাম, এখন যদি আমি কালেক্ট করে নিই তাহলে আমি কিন্তু ডাবল টাকা পেয়ে যাব। তো আমি একটু চান্স নিব, আমি একটু দেখব। এই দেখো দ্বিতীয়বার যেই টাকাটা ডাবল হয়েছিল এটারও ডাবল হয়ে গেছে। তো চারশো টাকা আমি নিয়ে নিলাম, যেহেতু আমার একশো টাকা করে বাজি। আর এইখানে এটা আবার ফিক্সড, তো এইখানে হচ্ছে চেঞ্জ করার উপায় দেখছি না। তো এই সেটটা কিন্তু তোমরা কিন্তু খেলতে পারো, খুবই মজার আছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তো আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা এইভাবে গেমটা খেলতে পারো, গেমটা কিন্তু খুবই মজার, আমার কাছে ভালো লাগছে। এখানে যেহেতু দুইটা অপশন আছে, যখন যেটা খুশি তখন সেটাই খেলতে পারো। তো আজকের মতো বিদায় নিয়ে নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।